জিহাদের জন্য যদি প্রস্তুতি নেওয়া লাগে কখনো পিছপা হবে না।
জিহাদের জন্য যদি প্রস্তুতি নেওয়া লাগে কখনো পিছপা।
জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তোর নিদ, জাগরত হয়ে দেখাও তুমি মরদে মুজাহিদ।
জাগো জাগো মুসলিম ভাঙবে কবে তোর জাগ্রত হয়ে দেখাও মরদে মুজাহিদ।
ওরে মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, শয়তান ঢুকেছে মনে, ইমান তোমার লুটে নিয়ে গেছে, দেখনি খেয়াল করে।
ওরে মুসলিম পড়েছ, শয়তান ঢুকেছে মনে, ইমান তোমার দেখো
ও মুসলমান, তাহলে মুত্তাকির উনত্রিশ নম্বর গুণ হলো সব সময় কাফের মুশরিকদের বিষয় কি থাকবে?
ও মুসলমান, তাহলে মুত্তাকির উনত্রিশ নম্বর গুণ হলো সব সময় কাফের মুশরিকদের বিষয় কি থাকবে?
ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না।
ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না।
কি চলবে না?
কি চলবে না?
ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না।
ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না।
তিরিশ নাম্বার, যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে, কি করে বলেন?
তিরিশ নাম্বার, যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে, কি করে বলেন?
যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে
যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে
তারা মুত্তাকি।
তারা মুত্তাকি।
তারা কি?
তারা কি?
যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকি।
যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকি।
কে বলেছে কথা?
কে বলেছে কথা?
আর আমরা স্ত্রী সন্তানের জন্য বদদোয়া করি, আছে না নাই?
আর আমরা স্ত্রী সন্তানের জন্য বদদোয়া করি, আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
সব সহ্য হয়, স্ত্রী সন্তান সহ্য হয় না, আছে না নাই?
সব সহ্য হয়, সহ্য হয় না, আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল-মুত্তাকিনা ইমামা।
আরো জোরে বলেন। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর কত?
ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর কত?
জোরে, আরো জোরে।
জোরে, আরো জোরে।
সূরা ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা।
আয়াত নাম্বার চুয়াত্তর, আল্লাহ বলেন, হাব লানা মিন আজওয়াজিনা।
আয় আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আমাদের স্ত্রী আমাদের সন্তানদের পক্ষ হইতে দান করো, এমন নয়ন প্রীতি এবং আমাদের মুত্তাকিদের নেতা বানাও।
আয় আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদের আমাদের স্ত্রী আমাদের সন্তানদের পক্ষ হতে দান করো, এমন নয়ন প্রীতি এবং আমাদের মুত্তাকিদের নেতা বানাও।
আয় আল্লাহ, আমার স্ত্রী আমার জন্য শান্তিদায়ক বানাও, আমার সন্তান আমার জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার স্ত্রীর জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার সন্তানের জন্য শান্তিদায়ক বানাও।
আয় আল্লাহ, আমার স্ত্রী আমার জন্য শান্তিদায়ক বানাও, আমার সন্তান আমার জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার স্ত্রীর জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার সন্তানের জন্য শান্তিদায়ক বানাও।
শুধু তাই নয়, আল্লাহ আমার গোটা পরিবার মুত্তাকিদের নেতার হিসেবে অন্তর্ভুক্ত করে নাও।
শুধু তাই নয়, আল্লাহ আমার গোটা পরিবার মুত্তাকিদের নেতার হিসেবে করে না।
দোয়াটা মুখস্থ করেন, ওয়াল্লাযীনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন
সূরাতুল ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর।
সূরাতুল ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর।
আমরা দোয়া তো সন্তানের জন্য করি না, স্ত্রীর জন্য করি না, কিন্তু আমরা কিছুদিন পরে যখন সন্তান বিপদে চলে যায় হুজুরের কাছে আসি, হুজুর একটা তাবিজ দেন, সন্তান কথা শোনে না।
আমরা দোয়া তো সন্তানের জন্য করি না, স্ত্রীর জন্য করি না, কিন্তু আমরা কিছুদিন পরে যখন সন্তান বিপদে চলে যায়, হুজুরের কাছে আসে, হুজুর একটা তাবিজ দেন, সন্তান কথা শোনে না, আছে না নাই?
আছে না নাই? এই যে তাবিজ দিলাম সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত, এই তাবিজ যদি আপনি নামাজের মধ্যে দুহাত তুলিয়া নামাজ শেষ করে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি পিতা হইয়া সন্তানের জন্য দোয়া করি, সন্তানটা আমার বিপদে চলে যাচ্ছে, আয় আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো পথে নিয়ে আস, আমার সন্তানটাকে আমার বাধ্যগত করে দাও।
এই যে তাবিজ দিলাম সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত, এই তাবিজ যদি আপনি নামাজের মধ্যে দুহাত তুলিয়া নামাজ শেষ করে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, পিতা হইয়া সন্তানের জন্য দোয়া করি, সন্তানটা আমার বিপদে চলে যাচ্ছে, আয় আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো পথে নিয়ে আস, আমার সন্তানটাকে আমার বাধ্যগত করে দাও।
আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আপনি যখন চোখের পানি ফেলাবেন, আপনার চোখের পানি সন্তানের জন্য হবে তাবিজ, আপনার দোয়া সন্তানের জন্য হবে তাবিজ, আপনার মুখের কথাগুলো সব হবে সন্তানের জন্য তাবিজ।
আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আপনি যখন চোখের পানি ফেলাবেন, আপনার চোখের পানি সন্তানের জন্য হবে তাবিজ, আপনার দোয়া সন্তানের জন্য হবে তাবিজ, আপনার মুখের কথাগুলো সব হবে সন্তানের জন্য তাবিজ।
কথা ঠিক কিনা? তাহলে মুত্তাকির গুণ হলো সন্তানের জন্য দোয়া করা, স্ত্রীর জন্য দোয়া করা,
তাহলে গুণ হলো সন্তানের জন্য দোয়া করা, স্ত্রীর জন্য দোয়া করা,
স্ত্রী স্বামীর জন্য দোয়া করা, সন্তান পিতার জন্য দোয়া করা।
স্ত্রী স্বামীর জন্য দোয়া করা, সন্তান পিতার জন্য দোয়া করা।
এরপরে পিতা যখন দুনিয়াতে থাকবে না, আল্লাহ ডাক দিয়ে বলেন, রে সন্তানেরা, তোমার পিতা দুনিয়ার মধ্যে নাই, কিন্তু আমি আল্লাহ দোয়া তোমাদের জন্য বন্ধ করি নাই।
এরপরে পিতা যখন দুনিয়াতে থাকবে না, আল্লাহ ডাক দিয়ে বলেন, সন্তানেরা, তোমার পিতা দুনিয়ার মধ্যে নাই, কিন্তু আমি আল্লাহ দোয়া তোমাদের বন্ধ করি নাই।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা
আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার জমিনে বাবা বেঁচে থাকার জন্য দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতাল লাক।
বলে, বান্দারে, দুনিয়ার জমিনে বাবা বেঁচে থাকার জন্য দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা মুসলিমাতাল।
নবী ইব্রাহিম দোয়া শিখাই দিয়েছেন, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ইব্রাহিম দোয়া শিখাই দিয়েছেন, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আবার সন্তানকে আল্লাহ দোয়া শিক্ষা দিতেছেন।
আবার সন্তানকে আল্লাহ দোয়া শিক্ষা দিতেছেন।
পিতা সন্তানের জন্য দোয়া করে, সন্তান পিতার জন্য দোয়া করে।
পিতা সন্তানের জন্য দোয়া করে, সন্তান পিতার জন্য দোয়া করে।
আল্লাহ ডাক দিয়ে বলে, বাবা নাই তাই কি হয়েছে, কিন্তু আমি আল্লাহ দোয়া বন্ধ করি নাই, দোয়া তোমার জন্য জারি করে দিয়েছি।
আল্লাহ ডাক দিয়ে বলে, বাবা নাই তাই কি হয়েছে, আমি আল্লাহ দোয়া বন্ধ করি নাই, দোয়া তোমার জন্য জারি করে দিয়েছি।
আছে না নাই?
আছে না নাই?
তাহলে স্ত্রী সন্তানের জন্য দোয়া করা তিরিশ নাম্বার গেল মুত্তাকির গুণ।
তাহলে স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তিরিশ নম্বর গেল মুত্তাকির গুণ।
একত্রিশ, নিজেরা মুত্তাকি হওয়ার জন্য
একত্রিশ, নিজেরা মুত্তাকি হওয়ার জন্য
দোয়া করবে, আল্লাহর কাছে চায় নিতে হবে, সব সময় আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে মুত্তাকি বানাও।
দোয়া করবে, আল্লাহর কাছে চায় নিতে হবে, সব সময় আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে মুত্তাকি বানাও।
কি বানাও?
কি বানাও?
আমাকে মুত্তাকি বানাও, আমাকে সালেহ বানাও, আমাকে আমলদারি বানাও, আমাকে ইবাদত গুজার বানাও।
আমাকে মুত্তাকি বানাও, সালেহ বানাও, আমাকে আমলদারি বানাও, আমাকে ইবাদত গুজার বানাও।
আপনার দোয়া আপনার জন্য কাজে লাগবে।
দোয়া আপনার জন্য কাজে লাগবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বত্রিশ নাম্বার কথা হলো, অহংকার করা যাবে না।
বত্রিশ নাম্বার কথা হলো, অহংকার করা যাবে না।
মুত্তাকি যে হবে কোনোদিন সে অহংকারী হতে পারে না।
মুত্তাকি যে হবে কোনোদিন সে অহংকারী হতে পারে না।
মুত্তাকি যে হবে, ঘুমাচ্ছেন মনে হয়,
মুত্তাকি যে হবে, ঘুমাচ্ছেন মনে হয়,
বত্রিশ নম্বর গুণ মুত্তাকি যে হবে তার কি থাকবে না?
বত্রিশ নম্বর কি যে হবে তার কি থাকবে না?
অহংকার থাকবে না।
অহংকার থাকবে না।
আর অহংকার যারাই করে তারাই কিন্তু জমিনে ফাসাদ সৃষ্টি করে।
আর অহংকার যারাই করে তারাই কিন্তু জমিনে ফাসাদ সৃষ্টি করে।
এ দুনিয়ার জমিনে সব ফাসাদকারীকে আল্লাহ অহংকারী বলেছেন,
এ দুনিয়ার জমিনে সব ফাসাদকারীকে অহংকারী বলেছে,
যেটা আমরা গত তিন মাস আগেও দেখলাম।
যেটা আমরা গত তিন মাস আগেও দেখলাম।
এই মহিলার কত অহংকার ছিল, ছিল না?
এই মহিলার কত অহংকার ছিল,
কত অহংকার ছিল।
কত অহংকার ছিল।
পনেরো বছর অহংকার করতে করতে সে এক পর্যায়ে দেখেন নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে গেছে।
পনেরো বছর অহংকার করতে করতে সে এক পর্যায়ে নিজেকে নিজে ধ্বংস করে।
কি অহংকার!
কি অহংকার!
আমি অমুকের মেয়ে, আমি এই, আমি সেই, ছিল না?
আমি অমুকের মেয়ে, আমি সেই,
অহংকার কম ছিল।
অহংকার কম ছিল।
আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে আপনাদের জন্য দেখাইলেন যে দেখো, আমি যে নমরুদের কথা কোরআনে বলেছি, ফেরাউনের কথা, কিছুটা হলেও তোমরা অনুভব করো,
আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে আপনাদের জন্য দেখাইলেন, দেখো আমি যে নমরুদের কথা কোরআনে বলেছি, ফেরাউনের কথা, কিছুটা হলেও তোমরা অনুভব করো,
অনুভব করো। তারাও অহংকারী ছিল।
অনুভব করো। তারা অহংকারী ছিল।
এই অহংকার উত্তরসূরিদের অবস্থা কি হয় একটু অনুভব করো।
এই অহংকার উত্তরসূরিদের অবস্থা কি হয় একটু অনুভব করো।
কে বলছে এই কথা? আল্লাহ বলতেছেন। এজন্য উপদেশ কোরআন।
আল্লাহ বলতেছেন, উপদেশ কোরআন।
আমার ভাইরা, তাহলে বুঝলাম মুত্তাকির বত্রিশ নম্বর গুণটা হবে সে কোনো কখনো অহংকারের মাধ্যমে জমিনে ফাসাদ সৃষ্টি করবে না, ঝামেলায় জড়াবে না, যেখানে ঝামেলা দেখবে নিজেকে আড়াল করবে।
আমার ভাইরা, তাহলে বুঝলাম মুত্তাকির বত্রিশ নম্বর গুণটা হবে সে অহংকারের মাধ্যমে জমিনে ফাসাদ সৃষ্টি করবে না, ঝামেলায় জড়াবে না, যেখানে ঝামেলা নিজেকে আড়াল করবে।
কথা বোঝেন নাই মনে হয়?
বোঝেন নাই মনে হয়?
নিজেকে আড়াল করবে, ফাসাদ সৃষ্টি করবে না।
নিজেকে আড়াল করবে, ফাসাদ সৃষ্টি করবে না।
এরপরে তেত্রিশ নাম্বার,
এরপরে তেত্রিশ নম্বর,
তেত্রিশ নাম্বার হলো ফাসাদ সৃষ্টি করবে না।
তেত্রিশ নম্বর হলো ফাসাদ সৃষ্টি করবে না।
বত্রিশ নাম্বারটা ছিল অহংকার করবে না।
বত্রিশ নম্বরটা ছিল অহংকার করবে না।
চৌত্রিশ নাম্বার আল্লাহ যে নিদর্শনগুলির উপর ঈমান রাখে, আল্লাহ তাআলা যত নিদর্শন দিয়েছে সব নিদর্শনগুলোর উপরে মুত্তাকি কি করবে?
চৌত্রিশ নম্বর আল্লাহ নিদর্শনগুলির উপর ঈমান রাখে, আল্লাহ তাআলা যত নিদর্শন দিয়েছে সব নিদর্শনগুলোর উপরে মুত্তাকি কি করবে?
ঈমান রাখবে। কি কি রাখবে বলেন?
ঈমান রাখবে। কি রাখবে বলেন?
মুত্তাকি ঈমান রাখবে সব নিদর্শনগুলিতে।
মুত্তাকি ঈমান রাখবে সব নিদর্শনগুলিতে।
আসমানের দিকে তাকাবে, আসমান আল্লাহ সৃষ্টি করেছেন বিনা খুঁটিতে।
আসমানের দিকে তাকাবে, আসমান আল্লাহ সৃষ্টি করেছেন বিনা খুঁটিতে।
জমিনের দিকে তাকাবে, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের উপকারের জন্য।
জমিনের দিকে তাকাবে, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের উপকারের জন্য।
এগুলা নিদর্শন দেখবে আর বান্দা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে।
এগুলা নিদর্শন দেখবে আর বান্দা আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবে।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি।
আল্লাহ বলে, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত বাড়ায় দিব, আর তুমি যদি কুফরি কুফরি করো, অস্বীকার করো, আমি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করো, আসমান আমি সৃষ্টি করেছি অস্বীকার করো, ডাব গাছে পানি দেয় আমি আল্লাহ অস্বীকার করো, গরুর বাড়ের মধ্যে দুধ দেয় আমি আল্লাহ অস্বীকার করো, তাহলে আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই তোমার জন্য শক্ত আযাবের ব্যবস্থা।
আল্লাহ বলে, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়ায় দিব, আর তুমি যদি অস্বীকার করো আমি আল্লাহর নিয়ামত অস্বীকার করো, আসমান আমি সৃষ্টি করেছি অস্বীকার করো, ডাব গাছে পানি দেয় আমি আল্লাহ অস্বীকার করো, গরুর বাড়ির মধ্যে দুধ দেয় আমি আল্লাহ অস্বীকার করো, তাহলে আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই তোমার জন্য শক্ত আযাবের ব্যবস্থা।
নাউজুবিল্লাহ।